আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ইউটিউব চ্যানেলে রিয়েল সাবস্ক্রাইবার বাড়াতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আপনি কিন্তু মাত্র পাঁচ মিনিটে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন। আবার চাইলে কিন্তু আপনি দশ মিনিটে আপনি কিন্তু এক লাখ সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, যত সময় দিবেন তত কিন্তু সাবস্ক্রাইবার আপনি বাড়বে। তো বন্ধুরা, বিভিন্ন সময় দেখা যায় কি, আপনি যখন রিয়েল সাবস্ক্রাইবার অর্জন করতে চাচ্ছেন কিন্তু বিভিন্ন কিন্তু বিভিন্ন ইউটিউবার কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিংবা আপনার কোম্পানির মাধ্যমে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার গেইন করে দেখায় কিংবা অর্জন করে দেখায়। তো বন্ধুরা, সেসব সাবস্ক্রাইবার নিলে হবে কি, আপনি কিন্তু আপনার মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করলে আপনাকে রিজেক্ট করে দেবে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি অর্গানিক রিয়েল কিন্তু সাবস্ক্রাইবার নিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চার মিনিট আগে একটা ভিডিও আপলোড করছে, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও আছে, দেখতে পাচ্ছেন। এইখান থেকে কিন্তু আমি প্রায় এক মিলিয়ন এক মিলিয়ন সাবস্ক্রাইবার বাড়াইছি বন্ধুরা। কিছুদিন মাত্র পাঁচ দিনে কিন্তু আমি ওয়ান মিলিয়ন আমার সাবস্ক্রাইবার আছে। আপনি দেখাই ভিডিও চালু করলাম। তো ভিডিও চালু করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে এখানে সাবস্ক্রাইবার দেখুন, এখান থেকে চেক ব্লক, তারপরে কিন্তু নাইনটি নাইনটি কে সাবস্ক্রাইবার, আর কিন্তু দশটা সাবস্ক্রাইবার হলে কিন্তু আর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনার ভাবলাম যে আমার কিন্তু এত সাবস্ক্রাইবার বাড়াইছি, আপনি কেমন করে সাবস্ক্রাইবার বাড়াবেন সেই বিষয়ে একটা ভিডিও বানাই। তো বন্ধুরা, অনেকে কিন্তু সাবস্ক্রাইবের জন্য কিন্তু আবদার করছেন যে সাবস্ক্রাইব কীভাবে বাড়াবো, কোন প্ল্যাটফর্মে বাড়াবো, রিয়েল সাবস্ক্রাইব হচ্ছে না। তো বন্ধুরা, আমার কিন্তু পাঁচ দিন লাগছে এই কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব গোছাতে। সাত মিনিট হয়েছে এই ভিডিও আপলোড করা। আমি কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন না, এখানে ওয়ান মিলিয়ন আর দশটা হলে কিন্তু আর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে যাবে, কিন্তু আমার সাত দিন লাগছে অর্জন করতে। তো বন্ধুরা, আপনি যদি এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু বেশি হলে পাঁচ মিনিট সময় লাগবে। আপনি যদি বেশি পাঁচ হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে চান আপনার কিন্তু দশ মিনিট সময় লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো যে কীভাবে আমি সাবস্ক্রাইবার অর্জন করলাম, আপনি কীভাবে রিয়েল সাবস্ক্রাইবার অর্জন করবেন। তো বন্ধুরা, বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নিয়ে দেখায়, রিয়েল কিন্তু রিয়েল হয় না। তো আজকে ভিডিওটিতে আমি আপনার রিয়েল সাবস্ক্রাইবার নিয়ে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাঁচ মিনিট আগে ভিডিওটি আপলোড করছি, জাস্ট এই ভিডিওটা আপলোড করছি, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার যাচ্ছে। তো বন্ধুরা, আমার কিন্তু ভিডিও আপলোড ছিল না, আমি কিন্তু আপলোড করে জাস্ট আমি ভাবলাম যে আপনাদের এরকম আমি কীভাবে সাবস্ক্রাইবার বাড়ালাম এই এই টিপসটা আপনাদের দেই। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনি ইউটিউব প্লে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু সাবস্ক্রাইব বাড়াতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে বেরো আসলাম, বেরো আসার পর আপনি কীভাবে সাবস্ক্রাইব সেটা শিখাবো। তো চলে যাওয়ার মূল টপিকে, মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা হচ্ছে বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচ মিনিটে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, এখন চলুন হোম পেজে, এখন কিন্তু আপনাদের শিখাবো আমি কেমন করে আমার সাবস্ক্রাইবার বাড়ালাম। সাত দিনে কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার বানাইছি। আপনি কিন্তু পাঁচ মিনিটে কিন্তু এক হাজার কিংবা পাঁচ হাজার সাবস্ক্রাইবার কিন্তু বাড়াতে পারবেন। তো এই তারপরে কিন্তু ইউটিউব অ্যাপসের মাধ্যমে। তো বন্ধুরা, জাস্ট এখান থেকে আপনার সাবস্ক্রাইবার বাড়াবেন, রিয়েল সাবস্ক্রাইবার, তার জন্য ইউটিউব অ্যাপে চলে আসলাম। তো বন্ধুরা, আপনি যে চ্যানেল ইউটিউবে সাবস্ক্রাইব বাড়াতে চাচ্ছেন সেই চ্যানেলটি লগ ইন করে নেবেন। তো এখান থেকে লগ ইন করবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এই চ্যানেলটি লগ ইন আছে। আমি এই চ্যানেলে কিন্তু আমার রিয়েল সাবস্ক্রাইবার বাড়াবো। তো রিয়েল সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য পেজ আমি কিন্তু এই চ্যানেলে ঢুকে যাবো। আপনি কিন্তু আপনার চ্যানেল ঢুকবেন, দেখতে পাচ্ছেন এখানে ইউ পাবেন, এই ইউ ঢুকবেন। ইউ ঢোকার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, সাবস্ক্রাইব বাড়ার জন্য এখানে কিন্তু এখান থেকে view view channel view channel ঢুকবেন। তো ভিউ চ্যানেল ঢোকার পর বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইলে যত কিন্তু আপনার যত ভিডিও আছে তত ভিডিও চলে আসবে। তারপর এখান থেকে ইরেট আইকন, এখান থেকে কলম আইকন পেয়ে যাবো, কলম ট্যাপ করবেন। তো কলম ট্যাপ করলাম, কলম আইকন ট্যাপ করার পর এ ধরনের কিন্তু ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে কী করছি, তারপর এখান থেকে এখানে এডিট আইকন ট্যাপ করবেন, এডিট ট্যাপ করলাম। এডিট ট্যাপ করার পর বন্ধুরা এখানে কী করবো দেখতে পাচ্ছেন নাইনটি নাইনটি কে। তো বন্ধুরা, এখান থেকে আপনি একশো কে করে দেন, কিন্তু তার চেয়ে বেশি করে দেন। এখান থেকে আমি আপনি কিন্তু চোদ্দো দিন পর পর দুইবার করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি একশো কে করে দিলাম।
তো একশো কে আপনি যত subscribe করতে চান তত এখানে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে স্পেস করে দিচ্ছি। তো এখানে যত subscribe করতে চান তত লিখবেন, অ্যামাউন্ট লিখবেন, সাবস্ক্রাইবার অ্যামাউন্ট লিখবেন। তো জাস্ট আমি অ্যামাউন্ট লিখে লিখে এখানে সেভে ট্যাপ করলাম। তো সেভে ট্যাপ করার পর আপনি দেখতে দেখুন এখানে কিন্তু আমার একশো কে সাবস্ক্রাইবার হয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি বেরিয়ে আসবো। তো বেরোয়ার সময় আমি এখান থেকে রিফ্রেশ করে আবার ইউটিউব থেকে বেরিয়ে আসবো। বেরোয়ার সময় তো এখানে আমি আবার ইউটিউবে ঢুকবো, বেরিয়ে আসলে আবার ঢুকলো। ধ্যান দেখো কিন্তু আমার একশো কে সাবস্ক্রাইব হয়ে গেছে বন্ধু। আপনি যত অ্যামাউন্ট দিবেন তত সাবস্ক্রাইব যাবে। আমি এখান থেকে ইউটিউব ঢুকলাম, এখান থেকে ভিউ চ্যানেল, ভিউ চ্যানেল ঢুকবো, আমার ভিডিও ঢুকে যাবো। তো এখান থেকে ভিডিও চালু করলাম, ভিডিও চালু করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এখান থেকে একশো কে সাবস্ক্রাইব হয়ে গেছে। ওয়েট করুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এখানে একশো কে সাবস্ক্রাইব হয়ে গেছে। মানে আপনি যত দিবেন তত কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এটা রিয়েল সাবস্ক্রাইবার। তো আমি সাবস্ক্রাইব বাড়াইছি এখন এখন গোপন টিক্সটা বলি। তো বন্ধুরা এটা কিন্তু আমার কিন্তু সাবস্ক্রাইবার না। তো আপনি যদি নতুন হন, আপনি যদি একটা ইউটিউবার হন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন এটা কিন্তু সাবস্ক্রাইবার না, এটা কিন্তু ইউটিউব চ্যানেলের নামের পিছনে আমি কিন্তু সাবস্ক্রাইবার অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা আপনি এখান থেকে যে কোনো চ্যানেলে ঢুকবেন, আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা চ্যানেলে ঢুকছি। তো আমি এখান থেকে এই চ্যানেলে ঢুকলাম। এই চ্যানেল ঢোকার পর দেখতে পাচ্ছেন চ্যানেল থাকবে, তারপর চ্যানেলের নাম দেখতে পাচ্ছেন এখান থেকে ফোর মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার চ্যানেলের নামের পর ফোর মিলিয়ন সাবস্ক্রাইব যাচ্ছে। তারপর আমি এই এই চ্যানেলে ঢুকবো, এই চ্যানেল ঢুকলাম। এই চ্যানেল ঢোকার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা চ্যানেলের নাম, তারপর কিন্তু এখানে দুশোকে সাবস্ক্রাইব, দুশো সাবস্ক্রাইব যাচ্ছে। মানে আপনি যে চ্যানেল ঢুকবেন, তারপর আমি আর একটা চ্যানেল ঢুকছি। তো এই চ্যানেল ঢুকলাম, ঢোকার পর দেখতে পাচ্ছেন এই চ্যানেল থাকবে, তারপর চ্যানেলের পর নামের পাশে কিন্তু এখান থেকে দেখতে কত সাবস্ক্রাইব সেটা দেখাবে। তো বন্ধুরা আপনার আপনার চ্যানেলে কীরকম দেখাচ্ছে, আপনারটা কীরকম দেখাচ্ছে আপনারটা দেখাই। এখান থেকে তো ভিডিও ট্যাপ করলাম, ভিডিও ট্যাপ করার পর বন্ধু দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার নামের পরে সাবস্ক্রাইবার দেখাচ্ছে। এটা কিন্তু সাবস্ক্রাইবার না, এটা কিন্তু অনেক বেশি যারা ভিউয়ার্স তারা কিন্তু বোকা বানানো হবে। তো আপনার বিভিন্ন সময় দেখা যায় কি আপনার সাবস্ক্রাইবার যখন আপনার ভিউয়ার্স যখন আপনার ভিডিও দেখে তখন subscribe করার সময় কি দেখবে যে subscribe কত আছে। এটা কিন্তু একশো পার্সেন্ট ভিউয়ার্সের মধ্যে কিন্তু নব্বই পার্সেন্ট ভিউয়ার্সকে এরকম দেখে। তো দেখবে সাবস্ক্রাইবার কম, আপনার সাবস্ক্রাইবার দশটা বিশটা পঞ্চাশটা একশোটা এক কে সাবস্ক্রাইবার না, আমি সেটা subscribe করবো না, এখন subscribe করবো না, বেড়ে যাবে, বের হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু subscribe কমে গেল। বন্ধুরা এমন করে যদি আপনি এমন করলে কিন্তু কেউ বুঝতে পারবেন না এটা কিন্তু আপনার সাবস্ক্রাইবার, এটা কিন্তু ফেক সাবস্ক্রাইবার, এবং কারোর কিন্তু বোঝার সামর্থ্য নেই। যারা ভিউয়ার্সরা কিন্তু যারা ভিডিও দেখে তারা কিন্তু এত সব বোঝে না, এই এত সাবস্ক্রাইবার, আপনি যদি এখানে ওয়ান মিলিয়ন দেন ওয়ান মিলিয়নই হয়ে যাবে। তো জাস্ট আমি আপনাদের শেখালাম। তোমাদের কয়েকটা ইউটিউব চ্যানেল দেখাই, এমন করে অনেক ইউটিউব চ্যানেল কিন্তু উঠে গেছে। তো ওখান থেকে যদি ডিজে নাইনটি নাইনটিকে দেন, তো আমি এখান থেকে তো এখান থেকে আমি ডিজে নাইনটি নাইন কেবো, তো এখান থেকে ডি জে তো নাইনটি নাইন কে দিবেন। তো দেখতে পাচ্ছেন একটা চ্যানেল চলে আসলে, এটা কিন্তু আমার বড় ভাই চ্যানেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি ডিজে নাইনটি নাইন তারা সাবস্ক্রাইব অর্জন করছে। দেখুন এরা কিন্তু আপনি যখন আপনার আপনি যখন একটা চার্জ ভিডিও চালু করবেন, সাপোজ আমি ভিডিও চালু করে একটা ভিডিও চালু করে দিয়ে দিচ্ছি, তো আপনি লং ভিডিও চালু করবেন। তো আমি এখান থেকে লং ভিডিও চালু করছি। তো লং ভিডিও চালু করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কী হচ্ছে, এখানে কিন্তু প্রথমে চ্যানেলের নাম আসবে, তারপরে কিন্তু নাইনটি নাইন কি সাবস্ক্রাইবার, ভাববেন যে এত জায়গায় সাবস্ক্রাইবার, তাহলে কিন্তু subscribe করবে। subscribe কিন্তু আর রিয়েল সাবস্ক্রাইবার কিন্তু দেখতে সাত হাজার আটশো কিন্তু নব্বইটা সাবস্ক্রাইবার তার, কিন্তু এখান থেকে ডিজে নাইনটি নাইন ওরা কী করবে, এই এত সাবস্ক্রাইবার মনে করবে যে এটি কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার, কিন্তু এটা কিন্তু ফেক সাবস্ক্রাইবার। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনাদের মানুষকে একটা বোকা বানা কিন্তু আপনি subscribe পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধু এখানে সাত এখানে কিন্তু সাত হাজার সাবস্ক্রাইবার অর্জন করছে। বন্ধুরা আপনি কিন্তু আপনি subscribe বাড়াতে পারবেন। এক্ষেত্রে হবে কি আপনি কিন্তু ফেক সাবস্ক্রাইবার দিয়ে আপনি কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে আপনি রিয়েল সাবস্ক্রাইবার করে বাড়াবেন। তাছাড়া এসব চ্যানেলে দেখবেন পরের চ্যানেলে কিন্তু এমন দেখছেন সাত হাজার সাবস্ক্রাইবার বাড়ানো। বন্ধুরা পরের চ্যানেলে কিন্তু এমন করে সাবস্ক্রাইবার বাড়ানো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে কিন্তু প্রায় এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কেমন করে আপনাদের এখান থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে আপনার সাবস্ক্রাইব বাড়াবেন, রিয়েল সাবস্ক্রাইব বাড়াবেন। তোমরা আশা করি আপনারা বুঝতে পেরেছি। তোমরা আমি সবসময় একটা দল থাকি, আপনার ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি subscribe করে পাঁচ সেকেন্ড বাড়িয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় সুস্থ থাকেন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফিজ।